আপনার এই বয়সে এখন পর্যন্ত কত টাকা জমাইছেন, কত টাকা সংরক্ষণ করছেন? আপনার ভবিষ্যতে কিন্তু যে কোনো ধরনের আল্লাহ না করে কোনো বিপদ চলে আসে, তখন আপনার কাছে কোনো টাকা থাকবে না। আর এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। কখনোই বেশি টাকা খরচ করবেন না। আমরা কিন্তু বর্তমান সমাজে অনেক বেশি টাকা খরচ করি, যেখানে দুই টাকা প্রয়োজন হয় না আমরা চার টাকা খরচ করি। দেখেন মিলে সত্য না মিথ্যা দেখেন। টাকা ধার করবেন না কখনোই, খুব বিপদে খুব বিপদে না পড়লে টাকা কখনো ধার করবেন না। আবার কাউকে ধার দিবেনও না, যদি না অনেক কাছের লোক থাকে, খুব বিপদে না পড়ে। এবং টাকা যদি আপনি ধার দেন তাহলে অবশ্যই কথা মতো টাকাটা ঠিকই নিয়ে নেবেন। খুব দামি জিনিস কিনবেন না। মনে করেন যে আপনার একটা শার্ট একটা শার্ট মনে করেন যে সাপোজ এক হাজার টাকা দিয়ে হচ্ছে, পাঁচশো টাকা দিয়ে হচ্ছে, আপনি এটা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দেওয়া শার্ট। এই অপচয়টা আগে সবার আগে কমাতে হবে। একটা প্যান্ট সেম টু সেম, বেশি প্রয়োজন ছাড়া কোনো কিছু কিনবেন না। যেটা আপনার অনেক প্রয়োজন ওই জিনিসগুলো আপনি কিনুন, প্রয়োজন ছাড়া কোনো জিনিস কিনবেন না। কাউকে দেখানোর জন্য, কাউকে খুশি করার জন্য যে আমি এটা কিনলাম ওইটা কিনলাম, এটা করা যাবে না। আপনার সাথে বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, ওদেরকে দেখালেন যে দেখ আমি কত টাকা কিনি, কত টাকা শপিং করি। এই মন মানসিকতা আজকে থেকে আপনাদের আপনার আপনাকে চেঞ্জ করতে হবে। টাকাটা সংগ্রহ করুন, আপনার জন্য উপকার হবে। আসসালামু আলাইকুম। আমার কথাগুলো যদি ভালো লাগে শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।